একটা ছোট্ট গ্রামে এক গরিব পুরুষ থাকতেন, নাম ছিল রফিক। তিনি ছিলেন খুবই পরিশ্রমী, তবে সারা বছর কোনো নির্দিষ্ট কাজ পেতেন না।
বুঝলে গিন্নি, ওই পশ্চিম পাশের জমিটাতে একটু কাজ করতে যাওয়া দরকার। এখন যাব নাকি পরে যাব?
না না, তুমি এখনই কাজ করতে যাও, পরে কেন যাবা?
প্রতিদিন সকালে তার ঘর থেকে বের হয়ে মাঠে কাজ করতে যেতেন।
আজকে আকাশে যে রোদ, কাজ করতে আমার অনেক কষ্ট হবে আজকে।
কখনো কৃষিকাজ, কখনো মাটি কাটার কাজ, কখনো বা রাস্তায় পাথর তুলতেন। রফিকের পরিবার ছিল ছোট, তার স্ত্রী এবং দুইটি ছোট সন্তান ছিল। তাদের সংসার চলত খুবই কষ্টে, তবে রফিক কখনোই হতাশ হতেন না। তিনি বিশ্বাস করতেন, যতদিন সুস্থ আছি ততদিন আমি কাজ করে খাব, আল্লাহ নিশ্চয়ই সাহায্য করবেন। একদিন গ্রামে এক বড় ব্যবসায়ী এলেন এবং গ্রামের জমি কিনে সেখানে একটি বড় ফ্যাক্টরি স্থাপন করার পরিকল্পনা করলেন। গ্রামের মানুষদের মধ্যে অনেকেই কাজের সুযোগ পেয়ে খুশি হয়েছিল, কিন্তু রফিকের মনে একটু সন্দেহ ছিল। তিনি জানতেন, এই ফ্যাক্টরি আসলে গ্রামবাসীর ওপর পরিবেশগত প্রভাব ফেলবে এবং জমির দাম বাড়ানোর জন্য অনেক গ্রামবাসীকে তার জমি ছেড়ে দিতে হবে।
রফিক খুব গভীরভাবে চিন্তিত ছিলেন।
তবে রফিক একদিন সিদ্ধান্ত নিলেন, তিনি ব্যবসায়ীকে সরাসরি গিয়ে কথা বলবেন। ব্যবসায়ীর সঙ্গে বেশ কিছুদিন আলোচনা করার পর রফিক ব্যবসায়ীর কাছে গ্রামবাসীদের জন্য কিছু ভালো সুবিধা দাবি করলেন। ব্যবসায়ী অবাক হয়ে গেলেন, কারণ রফিক ছিল একজন সাধারণ গ্রামবাসী, কিন্তু তার বক্তব্য খুবই পরিপূর্ণ এবং সচেতন। অবশেষে ব্যবসায়ী রফিকের পরামর্শ মেনে নেন এবং গ্রামে কিছু শিক্ষা প্রতিষ্ঠানের ও চিকিৎসা কেন্দ্র স্থাপন করার প্রতিশ্রুতি দেন। রফিকের বুদ্ধিমত্তা ও পরিশ্রমে পুরো গ্রাম উপকৃত হল। তার ধারাবাহিক পরিশ্রম ও দৃঢ় বিশ্বাসই ছিল তার সাফল্যের মূল চাবিকাঠি।